রাজনৈতিক দলগুলো ক্ষমতার জন্য নয়, বরং দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকবে। ভোটাররা নির্ভয়ে ভোট কেন্দ্রে ভোট প্রদান করবে। কোনো রকম সহিংসতা, বিশৃঙ্খলা তৈরি না করে তাদের জন্য নিরাপদ এবং নাগরিক অধিকার সুরক্ষিত থাকবে। আমরা এমন একটি রাজনৈতিক পরিবেশ চাই, যেখানে নির্বাচন পরবর্তী সময়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকবে, কিন্তু দেশের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকবে। রাজনীতি আমাদের ভোটের নির্বাচন যেহেতু সামনে, ভোট আমাদের বিভক্ত করবে না, বরং সচেতন এবং দায়িত্বশীল করবে। আমরা এমন সমাজই প্রত্যাশা করি, যে সমাজ আমাদেরকে সহিংসতাহীন একটি সুন্দর সমাজ উপহার দিবে। পরিশেষে বলতে চাই, সামনের নির্বাচন পরবর্তী সময়েও যেন আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকে। এরকম সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল এবং ন্যাফ এর সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত